হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানিয়ে ফেললাম বেগুনের চপ, একদমই মশমশা আর ভিতর থেকে নরম। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে ততটাই মজা। আর যেহেতু সামনে romjan মাস, তাই ভাবলাম বেগুনের একটা recipe শেয়ারই করা যাক। প্রথমে আমি একটা begun ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি বেগুনের মুখটাকে কেটে নিয়ে আমি আস্তে আস্তে করে এক পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে করে আস্তে আস্তে কেটে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। তো দেখুন আমার স্লাইস করা হয়ে গিয়েছে। এরপরে চলে আসলাম পরবর্তী স্টেপে। আমি প্রথমে একটা গামলা নিয়েছি, তারপরে পরিমাণ মতো বেসন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ শুকনো জালের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য একটু খাবার সোডা দিয়ে আমি সবগুলো উপকরণকে একসাথে একটু মিশিয়ে নিব। নিয়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। পানিটা একসাথে দেওয়া যাবে না, একসাথে দিলে বেটারটা ভালো পারফেক্ট হবে না। তো দেখুন আমি বেটারটাকে কি করে তৈরি করতেছি। অল্প অল্প পানি দিচ্ছি আর একটু একটু করে ঘুরিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টি লবণ। টেস্টি লবণটা দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি যে স্লাইস করে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা একদমই পারফেক্ট হয়েছে। দেখুন বেগুনের গায়ে ব্যাটারগুলো লেগে গিয়েছে। তো এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা যখন অতিরিক্ত গরম হয়ে যাবে তখন আমি বেগুনের স্লাইসগুলোকে তেলের ভিতরে দিয়ে দিব। তো প্রথমে আমি একটা দিয়েছি, তারপর আর একটা দিয়েছি, এরপর আমি আর একটা দিয়ে দিব। যেহেতু সামনে রোজার মাস, আর romjan মাস মানেই হচ্ছে ভাজা পোড়ো, তারপরে হচ্ছে ইফতারি। ইফতারির আইটেমে যদি এভাবে করে বেগুনের চপ বানান অবশ্যই পারফেক্ট হবে। উপরটা হবে ক্রিসমি আর ভিতরটা হবে নরম। দেখতে যতটা লোভনীয় হবে খেতে ততটাই মজাদার হবে। আমার এই recipe টি যদি ফলো করে আপনারা তৈরি করেন অবশ্যই আপনাদের বেগুনের চপ পারফেক্ট হবে। তো দেখুন আমার বেগুনের চপগুলো কী সুন্দর করে ফুলে উঠেছে। তো এভাবে করে বেগুনের চপ বানালে খুবই মজাদার হয়। এভাবে করে উল্টে পাল্টে আমি বেগুনের চপগুলোকে সুন্দর করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তো আমার বেগুনের চপগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। আমার recipe টি ফলো করে বেগুনের চপ বানালে যে খাবে সে আপনার ফ্যান হয়ে যাবে, এতটাই মজাদার হয়। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আবারও কিছুটা বেগুনের চপ দিয়ে দিচ্ছি। তো আবারও 3টা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে আবারও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে। আমার recipe টি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো কথা বলতে বলতে আমার বেগুনের চপগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, সবাই একবার হলেও ট্রাই করবেন।